জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের সময় ছাত্র জনতার উপর নির্মমভাবে গুলি চালিয়েছিল তখনকার আইনশৃঙ্খলা বাহিনী। এই গুলি চালানোর পেছনে যার নির্দেশনা ছিল তিনি হচ্ছেন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা। এটি সবাই জানতো, জাতি জানে এবং দেখেছে, ওনার কথাবার্তা এগুলো সব জানে জাতি। কিন্তু একটা প্রমাণের তো প্রয়োজন ছিল। সেই প্রমাণ 9 জুলাই বিবিসি বাংলা জাতির সামনে উপস্থাপন করেছে। তারা একটি ডকুমেন্টারি প্রচার করেছে, সেখানে অডিও বার্তা, 18 সেকেন্ডের একটা অডিও বার্তা প্রচার করেছে, যেখানে শেখ হাসিনা সরাসরি নির্দেশ দিচ্ছেন সাবেক কিংবা তৎকালীন একজন সেনা কর্মকর্তাকে যে যেখানে পাবে তাদেরকে গুলি করতে হবে। এই যে গুলির নির্দেশদাতা শেখ হাসিনা, তিনি নির্দেশ দিলেন, তার বিচার তো এখন হবেই হবে। বাংলাদেশের মানুষের উপর গুলি চালানোর দায়ে কিংবা মানুষকে হত্যার দায়ে তার বিচার তো হবে। এই যখন অবস্থা, তখন আওয়ামী লীগ এবং আওয়ামী লীগের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা, তার পুত্র সজীব ওয়াজেদ জয়, তিনি বলছেন যে এই অডিও বার্তাটি 2016 সালের 1 জুলাইয়ের হলি আর্টিজানে যে জঙ্গি হামলা হয়েছিল সেখানকার নির্দেশনা দিয়েছেন শেখ হাসিনা। যদি এমনটা হয় তাহলে কি শেখ হাসিনা বলতেন যে ওদেরকে যেখানে পাবে সেখানে গুলি করবে? বলতেন যে ওই ওখানে নির্দিষ্টভাবে বলতেন যে ওই জায়গাটাতে গুলি করেন। সুতরাং বুঝতে বাকি নেই, ওনারা যেভাবেই বলুক না কেন, ইনিয়ে বিনিয়ে যাই বলার চেষ্টা করুক না কেন, এখন জাতির সামনে একদম প্রমাণ পরিষ্কার। আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল তারা বলছে যে শুধু এই অডিও বার্তা না, আরো অনেক কিছু তাদের কাছে প্রমাণাদি আছে, আস্তে আস্তে সেগুলো প্রকাশ হবে। মার্চ মাসে বিবিসি বাংলা এই অডিওটি পেয়েছে, তারা যাচাই বাছাই করেছে, তারা পরীক্ষা নিরীক্ষা করেছে, তারা বিশেষজ্ঞের কাছে গিয়েছে, তারা দেশি বিদেশি সকল বিশেষজ্ঞদের দ্বারা এটা পরীক্ষা নিরীক্ষা হওয়ার পরে তারা বলেছে যে এটা শেখ হাসিনার এবং ওই সময়কার ভিডিও। এখন নতুন করে কেউ যদি নাটক সাজায় সেটা তার ব্যাপার, কিন্তু জাতি এবং আদালত অথবা বহির্বিশ্ব সকলেই জেনে গিয়েছেন 2024-এর জুলাই আগস্টের গণ অভ্যুত্থানে যে সকল মানুষকে হত্যা করা হয়েছিল, যে সকল মানুষের উপর গুলি করা হয়েছিল এবং বাংলাদেশে যে এক ধরনের নির্মমতা চলেছিল, সম্পূর্ণ সবকিছুর জন্য দায়ী হচ্ছেন শেখ হাসিনা এবং তার নির্দেশেই সবকিছু হয়েছে। সুতরাং আগামীতে আর যেন কেউ ফ্যাসিস্ট না হতে পারে, আগামীতে কেউ যেন তার দেশের জনগণের উপর এরকম নির্মমভাবে হত্যাকাণ্ড চালাতে না পারে, সেজন্য শেখ হাসিনার বিচার করতে হবে এবং এই বিচারের জন্য প্রয়োজনে বাংলাদেশকে আন্তর্জাতিক আদালতে যেতে হবে এবং শেখ হাসিনাকে ফিরিয়ে এনে তার যথাযথ শাস্তি দিতে হবে। এখন চিন্তা করুন, যে সকল শিশুদেরকে হত্যা করা হয়েছে, যে সকল সন্তানদেরকে হত্যা করা হয়েছে, যে সকল বাবা মাকে হত্যা করা হয়েছে, যে সকল দিনমজুর মানুষকে হত্যা করা হয়েছে, তাদের পরিবারের অবস্থা কেমন?
এই পরিবারের শান্তির জন্য হলেও, মানুষের শান্তির জন্য হলেও, এবং যারা যারা আজ দুনিয়া ছেড়ে চলে গিয়েছেন, যাদেরকে হত্যা করা হয়েছে ওই আন্দোলনের সময়, তাদের আত্মার শান্তির জন্য হলেও শেখ হাসিনার বিচার করতে হবে। এবং শুধু শেখ হাসিনা না, তার যারা সাঙ্গপাঙ্গ ছিল, তার দ্বারা যারা পরিচালিত হতো এবং যারা প্রশাসনকে নির্দেশ দিত যে জনগণের উপর গুলি চালান কিংবা নির্যাতন করুন, তাদের সকলের বিচার করতে হবে এবং বাংলাদেশের মাটিতে বিচার হবেই হবে ইনশাআল্লাহ।